সালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ সাতাশ ব্যাচের স্টুডেন্টরা, আজকে আমি তোমাদের বৃত্তের অনুশীলনী আট দশমিক দুইয়ের এক নাম্বার যে উপপাদ্য আছে এবং একই সাথে এটা পাশাপাশি তোমার চারের গ নাম্বার প্রশ্নও বটে, এই উপপাদ্যটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমি তোমাদেরকে এই উপপাদ্যটা সুন্দর করে বুঝায় দেব। আসো আমরা এই উপপাদ্য সম্পর্কে প্রথমে ধারণা লাভ করি। তাহলে দেখো, এই উপপাদ্যটা বলা আছে এরকম যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। তাহলে প্রথমেই তুমি যদি এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাকে যদি তুমি ভাগ ভাগ করে চিন্তা করো, তাহলে প্রথমেই তোমাকে কি বলছে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, তার মানে অত কিছু চিন্তা করার আমার দরকার নাই, শুধু তুমি প্রথমেই একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো। তাহলে আসো আমরা প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করে নেই। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট এটা একটা মোটামুটি ধরো একটা শেপের একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আমরা অঙ্কন করে নিলাম। প্রথমেই ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম। আর এই যে এই বৃত্তের কেন্দ্র ধরো ও, এইখানে এখানে কেন্দ্র ও। এখন এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত একটা চতুর্ভুজ যার নাম হচ্ছে এ বি সি ডি চতুর্ভুজ। এই এ বি সি ডি চতুর্ভুজের দুটা কর্ণ থাকবে, একটা হচ্ছে এসি কর্ণ এবং আর একটা হচ্ছে বিডি কর্ণ। তাহলে এইখানে তুমি টেকনিক্যালি যে কাজটা করবা সেটা হচ্ছে আগে চতুর্ভুজ অঙ্কন না করে আগে কর্ণ অঙ্কন করবা, তাহলে তোমার চতুর্ভুজ অঙ্কন করাটা সহজ হবে। তাহলে তুমি এই যে দুইটা কর্ণ অঙ্কন করো, তুমি এই টাইপের এটা একটা কর্ণ অঙ্কন করলা আর এইভাবে এটা একটা কর্ণ অঙ্কন করলা। তাহলে এই কর্ণটার নাম তুমি যদি দাও এসি কর্ণ আর এটার নাম দেওয়া হচ্ছে বিডি কর্ণ, তাহলে এই দুইটা কর্ণ তো আমার অঙ্কন হয়ে গেল। এখন এই কর্ণগুলোর চারটা শীর্ষবিন্দু যোগ করে দিলে তাহলে কিন্তু তোমার ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ হয়ে যাবে। দেখো কিভাবে, এই যে এ বি যোগ করো, তারপরে তোমার হচ্ছে বিসি যোগ করো, তারপরে সিডি যোগ করো, তারপরে হচ্ছে তোমার আহ, কি বলে এডি যোগ করো। দেখো সুন্দরভাবে কিন্তু এ বি সি ডি একটি চতুর্ভুজ হলো এবং এই চতুর্ভুজটাই হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট, ও এখনো আমি লিখিনি, এত লিখতেছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত একটা চতুর্ভুজ। এখন তোমাকে বলতেছে এই কর্ণদ্বয় অর্থাৎ এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পর ই বিন্দুতে ছেদ করে, এই যে ই বিন্দুতে ছেদ করলো, ই বিন্দুতে, তাহলে তোমার কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে এ ও বি কোণ। তাহলে এ ও বি কোণ কোথায়? এই যে এ ও বি কোণ, তার মানে অটোমেটিক তোমার ও এ এবং ও বি এই দুটাকে যোগ করতে হবে। ও এ এবং ও বি যদি তুমি যোগ না করো তাহলে কি তুমি এ ও বি কোণ পাবা? অবশ্যই পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং তোমাকে এইটা ও এ, ধরো ও এ, এই যে এটা বৃত্তের কেন্দ্র, এবং ও বি কি করবা তুমি যোগ করবা, ও এ এবং ও বি যোগ করবা। এরপরে দেখো সিওডি কোণ, তাহলে সিওডি কোণ কি আমার হয়েছে? এই যে সিওডি কোণ, তার মানে সিওডি কোণ পাইতে গেলে তোমাকে অবশ্যই ও সি, এই যে ও সি এবং কি করবা ও ডি যোগ করবা ফাইনালি।
তাহলে যোগ করলাম। এখন এইটা সমান এই দুইটা কোণের যোগফল তোমাকে দেখাইতে হবে টু এ ই বি কোণ, টু এ ই বি কোণ, অর্থাৎ এ ই বি কোণ, এই যে এই কোণটা, এই কোণ, এই যে এই কোণ, এই কোণ, এই কোণটার দ্বিগুণের সমান হচ্ছে এই দুইটা কোণের যোগফল। এই কোণের দ্বিগুণের সমান কার কোন দুইটা কোণের যোগফল, এই যে এ ও বি কোণ, অর্থাৎ এ, এই যে এ ও বি কোণ, এই কোণ এবং সি ও ডি কোণ, এই কোণ, অর্থাৎ এই যে এই কোণ প্লাস এই কোণ, এই দুইটা কোণ, এই কোণ এবং এই দুইটা, এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণের যোগফল কার সমান, এই যে এ ই বি কোণ, এই কোণের দ্বিগুণের সমান। তাহলে তোমাকে প্রমাণ করতে হবে আসলে এইটা, এই যে এটা প্রমাণ করতে হবে। তাহলে তুমি এইটা একটু আমি বোল্ড করে লাল মার্কিং, এখানে লাল কলমটা যে করে রাখলাম, দেখো এই যে লাল কলম পাইছি আমি, হ্যাঁ, এইটা তুমি এইটা কিন্তু প্রমাণ করো। তোমার প্রমাণের আলোচ্য বিষয়বস্তুই কিন্তু তোমার প্রধান ফোকাস, অর্থাৎ প্রধান ফোকাস হবে এটা। উপপাদ্য কিন্তু তুমি বৃত্তের উপপাদ্য অনেকে কঠিন মনে করে, আসলে এটা তুমি ফিল করতে পারো না, এটা কিন্তু মুখস্থ করার কোনো বিষয় না। বৃত্তের উপপাদ্যগুলো সূত্র ধরে ধরে তুমি যদি ফিল করো, অর্থাৎ অনুভব যদি তুমি করতে পারো, তাহলেই কিন্তু এই বৃত্তের উপপাদ্য করা সম্ভব, এবং এটা মুখস্থ করলে কিন্তু তোমার থাকবেই না। তাহলে আসো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। তাহলে তুমি কিন্তু এইভাবে বিশেষ নির্বাচনটা লিখতে পারো। আমি বিশেষ নির্বাচন লিখবো না, কিন্তু দুইবার তোমাকে আমি বলে দিচ্ছি, দেখো তুমি লিখবা এইভাবে তোমার নিজের মতো করে, তুমি জাস্ট তোমার নিজের ভাষায় তুমি বিশেষ নির্বাচনটা লিখে আসবা। এইভাবে দেখো লিখবা, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, এই চতুর্ভুজের এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। তারপরে লিখবা তোমার O comma A, O comma B, O comma C এবং ও কমা ডি যোগ করি, তাহলে প্রমাণ করতে হবে যে এ ও বি কোণ প্লাস সি ও ডি কোণ equal to A E B কোণ। তাহলে এই যে বিশেষ নির্বাচনের মধ্যেই কিন্তু তুমি এই যে O comma A, O comma B, O comma C, O comma D যোগ করলা, এটা এখানে কিন্তু তুমি যোগ করতে বাধ্য, কারণ এটা যোগ না করলে তুমি কিন্তু এ ও বি কোণ আর সি ও ডি কোণ এটার কিন্তু জন্মই হবে না। সুতরাং তোমার এইখানে বিশেষ নির্বাচনের এইখানেই কিন্তু তুমি O A, O B, O C, O D যোগ করতে বাধ্য। তাহলে এই উপপাদ্যের তোমার অঙ্কন কোনো কিছু লেখার কিছু আছে, সব কিছুই তো আমরা এখানেই অর্থাৎ বিশেষ নির্বাচনের মধ্যেই করে রাখলাম। তাহলে এই উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন লেখার কোনো প্রয়োজন নেই। এখন অনেকে করবে কি যে অঙ্কন O comma A, O comma B, O comma C, O comma D যোগ করবে। আসলে তো অঙ্কন O comma A, O comma B, O comma C, O comma D যোগ করা নয়, এটা বিশেষ নির্বাচনেরই তোমার ওইটা যোগ করতে হবে। যোগ না করলে তো তুমি এ ও বি কোণ এবং সি ও ডি কোণ এটা তো তুমি পাবাই না। তাহলে তুমি বিশেষ নির্বাচনটা আর একবার তোমাকে ফ্রেশ করে আমি বলি, দেখো তুমি জাস্ট মাথার মধ্যে রাখো, এটা তুমি লিখবা তোমার নিজের ভাষায়। এবং মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, এই চতুর্ভুজের এসি এবং বিডি দুটি কর্ণ পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। তারপরে লিখবা O comma A, O comma B, O comma C এবং ও কমা ডি যোগ করে। ফাইনালি লিখবা প্রমাণ করতে হবে যে এ ও বি কোণ plus B C O D কোণ ইকুয়াল টু এ ই বি কোণ। বিশেষ নির্বাচন শেষ। এখন মেইন যে আমাদের টপিক সেটা হচ্ছে প্রমাণ। উপপাদ্যের প্রাণ বলা হয় প্রমাণ। তুমি প্রমাণ যদি তুমি না করতে পারো উপপাদ্যের কোনো দাম নাই, তুমি এখানে নাম্বার পাওয়ার কোনো চান্সই নাই। স্যার যদি দয়া ধর্ম করে এক নাম্বার তুমি পাইলেও পাইতে পারো। তাহলে দেখো সেই প্রমাণটা আমরা করব, ভালোভাবে তুমি শিখবা। দেখো প্রমাণটা কিভাবে আমরা করতে পারি। তাহলে প্রমাণটা হবে মুখস্থ নির্ভর নয়, মুখস্থ করলেই তুমি কিন্তু ধরা খেয়ে যাবা। দেখো খেয়াল করো, এ ও বি কোণ, এটা তো একটা কোণ, এ ও বি কোণ এটা একটা কোণ না, তাহলে অবশ্যই এইটা কোণ। তাহলে এই কোণের এই কোণ চিহ্ন এবং ও যদি বাদ দাও তাহলে এ বি থাকে না। দেখো তো এ ও বি, এ ও বি কোণ, আমি যদি এই যে কোণটাকে বাদ দিই আর ওকে বাদ দিই তাহলে তুমি কি পাও? এ বি পাও না। তাহলে এ বি কি দেখো তো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের চাপ না চাপ নয়? অবশ্যই এ বি চাপ। এই যে এ বি, এইটা হচ্ছে বৃত্তের চাপ, এটা হচ্ছে একটা চাপ। তাহলে এই চাপের ওপর বৃত্তস্থ কোণ কোনটা তোমাকে খুঁজতে হবে এবং কেন্দ্রস্থ কোণ কোনটা এটা তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে তুমি প্রথমেই লিখবা এ ও বি কোণের পরিবর্তে তুমি লিখবা এ বি চাপের ওপর, চাপের ওপর দণ্ডায়মান, দণ্ডায়মান, এ বি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ এ বি চাপ, এই যে এ বি চাপ দেখো তোমাকে আমি দেখায় দিই, এই যে এ বি চাপ, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কোনটা? এই যে এ বি চাপ, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কোনটা? এই যে এটা, এই যে, এই যে, এই যে এটা, এটা একটা, এইটা একটা, আরো একটা আছে দেখো, এই যে এ বি চাপ, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু এইটাও একটা, এইটাও একটা। তুমি যে কোনো একটা চাপ মানে বৃত্তস্থ কোণ নিয়ে কাজ করবা। তাহলে আমি এ তোমার হচ্ছে ডি বি কোণ, এটাও কিন্তু একটা বৃত্তস্থ কোণ, এটা আমি নিলাম না, এই কারণে আমি এটাতে মার্কিং করলাম না। দেখো এই যে একই কথা, এই যে একই বৃত্তস্থ কোণ, তাহলে এটা না, আমি নিছি হচ্ছে এ সি বি কোণ। এরপরে এই এ বি চাপ, এই এ বি চাপের উপর দণ্ডায়মানে তোমার কেন্দ্রস্থ কোণ কোনটা? অবশ্যই এ ও বি কোণ, তাহলে তুমি সেটা লিখবা। তাহলে বৃত্তস্থ কোণ তুমি পাইলা হচ্ছে এ সি বি কোণ, তাহলে বৃত্তস্থ কোণ এ সি বি কোণ এবং কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কি? কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি কোণ। তাহলে এখন তুমি যে সূত্রটা প্রয়োগ করবা সেটা হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে সেই সূত্র প্রয়োগ করো। তাহলে তুমি লিখবা অতএব এ ও বি কোণ equal to A C B কোণ, এটা দিবা সমীকরণ এক। আর এইখানে তুমি রেফারেন্স হিসেবে লিখবা একই চাপের উপর দণ্ডায়মান, একই চাপের ওপর দণ্ডায়মান, আমি লিখলাম না, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কথা তুমি অবশ্যই লিখবা। তোমার উপপাদ্যে এই যে যে কথা তুমি যে মানে ইকুয়েশন বলো বা যে ব্যাখ্যাটা তুমি দাও, এটা তুমি যদি লেখো তাহলে এটার ব্যাখ্যাটা কি অবশ্যই সেটা রেফারেন্স হিসেবে তোমাকে লিখতে হবে। তাহলে এই যে এ ও বি কোণ সমান যে টু এ সি বি কোণ লিখলাম, এটা কি তোমার আমার মুখের কথা লিখছি? অবশ্যই তোমার আমার মুখের কথা এই উপপাদ্য চলবে না। তাহলে এখানে এর ব্যাখ্যা বা যুক্তি হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আর ভালো স্টুডেন্টরা আসলে এই রেফারেন্স ছাড়া উপপাদ্য লিখবেই না, এরা উপপাদ্য রেফারেন্স সহকারে লেখে বলে এখানে চারের মধ্যে এরা চারই পায়। অনুরূপভাবে চলে আসো আবার, আবার দেখো এইবার এই যে সি ও ডি কোণ আছে, তাহলে এখান থেকে তুমি যদি কোণ চিহ্ন এবং ও যদি বাদ দাও তাহলে সিডি একটা চাপ হয় কিন্তু। তাহলে এই যে সেই সিডি চাপ, এই যে সিডি চাপ, এই চাপ দেখো, তাহলে লিখবা আবার সিডি চাপের উপর, সিডি চাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান, সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ, সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কি? বৃত্তস্থ কোণ হচ্ছে সিডি চাপের উপর দণ্ডায়মান, এই যে সিডি, এই যে সিডি চাপের উপর দণ্ডায়মান দেখো বৃত্তস্থ কোণ কি দেখো, এই যে সিডি চাপ, এই যে এই চাপ, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এটা একটা, এই যে এটা, এটা একটা, আরো একটা কোণ আছে বৃত্তস্থ কোণ, এই যে সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এই যে এটাও একটা কিন্তু, এই যে এটা, এটা, এটা কিন্তু একটা বৃত্তস্থ কোণ সিডি চাপের উপর। এই কোণটা আমরা নিব না, কারণ আগের বৃত্ত, আগের চাপ যে এ বি, এই চাপের উপর দণ্ডায়মান কোণ নিচে এই পাশে, তাহলে এই চাপের উপর দণ্ডায়মান কোণ যদি উল্টা পাশে নাও তাহলে তো তুমি জ্যামিতি প্রমাণ করতে পারবে না। তাহলে একই পাশেই দুইটা চাপ মানে কোণ বৃত্তস্থ কোণ হইতে হবে। তাহলে এই কারণে আমরা নিচ্ছি এই সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সি বি ডি কোণ। তাহলে লিখবা তুমি সি বি ডি কোণ এবং কেন্দ্রস্থ কোণ তুমি তো জানোই, এবং কেন্দ্রস্থ কোণ তোমার হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে সিওডি কোণ, সিওডি কোণ। আচ্ছা, তাহলে বৃত্তস্থ কোণ পাইছো, কেন্দ্রস্থ কোণ পাইছো, তাহলে এই বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ সম্পর্কিত যে উপপাদ্য বা যে সূত্র আছে সেটা তোমার কি, তাহলে অতএব সিওডি কোণ, সিওডি কোণ ইকুয়াল টু সি বি ডি কোণ, সি বি ডি কোণ। তাহলে এটা সমীকরণ নাম্বার দুই। এইখানেও রেফারেন্স তো ওইটাই, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কিন্তু এই জায়গাতে লেখা লাগবে না, বারবার লেখার কোনো প্রয়োজন নেই, তুমি একবার লিখছো এখানে লিখতে হবে না। এখন দেখো তো তোমাকে যে প্রমাণ করতে বলতেছে সেটার দেখো বাম পাশে এ ও বি কোণ আর সি ও ডি কোণ, এই দুটো যোগ অবস্থা আছে না, তার মানে তোমাকে এই সমীকরণ এক এবং সমীকরণ দুই যোগ করতে হবে। তাহলে লিখবা সমীকরণ এক যোগ দুই করে পাই, তাহলে কি পাই, এ ও বি কোণ প্লাস সি ও ডি কোণ ইকুয়াল, এক নম্বর সমীকরণের এখানেও টু আছে, দুই নম্বর সমীকরণের টু আছে, তাহলে টু যদি তুমি কমন নাও তাহলে এই যে ইকুয়াল দিয়ে টু কমন নিলা, টু কমন নিলে এখানে লেখা যায় এ সি বি কোণ প্লাস সি বি ডি কোণ। তাহলে এইটাই তো তোমার প্রমাণ করতে হবে, জাস্ট আমি এখানে লিখি, তাহলে এ ও বি কোণ প্লাস সি ও ডি কোণ ইকুয়াল, তাহলে টু লিখলাম আমি। আর এই জায়গায় দেখো এখানে কি দাঁড়াচ্ছে, এখানে কিন্তু একটু মনোযোগ তোমাকে দিতেই হবে, সেটা হচ্ছে এসি বি কোণ কোথায় দেখো, এ সি বি কোণ, তার মানে এই যে সি কোণটাকে তো ইন্ডিকেট করে বা নির্দেশ করে, তাহলে এইটা আমি এসি বি না এসে আমি যদি সি ই সি বি লিখি তাও তো তোমার সি কোণকেই বোঝায়। আর এই ই সি বি লেখার কারণ হচ্ছে এই যে দেখো এখানে ই আছে না নাই, তার মানে ই তোমার হচ্ছে এ কে ই পর্যন্ত আনতে হবে, তাহলে এ সি বি কোণ মানেও ই কোণ, সি কোণ, এবং ই সি বি কোণ মানেও কিন্তু সি কোণ। তাহলে তুমি এইটার পরিবর্তে জাস্ট তুমি লিখবা হচ্ছে আহ এটা এই যে এটা, এটার পরিবর্তে তুমি কি লিখবা, এটার পরিবর্তে লিখবা হচ্ছে ই সি বি কোণ, ই সি বি কোণ, এই যে এই যে এ সি বি কোণের পরিবর্তে, এই যে এ সি বি কোণের পরিবর্তে তুমি এটা লিখলা ই সি বি কোণ প্লাস, এইবার দেখো সি বি ডি কোণ কোথায়, এই যে সি বি ডি কোণ, তার মানে তুমি আলটিমেটলি বি কোণকে কিন্তু তুমি ইন্ডিকেট করতেছো। তাহলে বি কোণকে তুমি যদি বোঝাতে চাচ্ছ তাহলে এটা কিন্তু এইভাবেও বোঝানো যায়, সি বি ই কোণ বললেও কিন্তু এই বি কোণকেই বোঝায়, কারণ তোমার সকল চিন্তাধারা হতে হবে এই যে ইটাকে নিয়ে আসতে হবে এখানে এ ই বি কোণ, এই এই ইটাকে নিয়ে আসতে গেলে তোমার সি বি ডি কোণ এই পর্যন্ত যাওয়া যাবে না, তোমার করতে হবে সি বি ই কোণ। তাহলে এটার পরিবর্তে তুমি লিখবে সি বি ই কোণ, এই যে এটার পরিবর্তে তুমি এটা লিখলা, তাহলে এই দুটো এ করলাম। এখন খেয়াল করে দেখো টু, এই জায়গায় দেখো তো একটা জিনিস ঘটছে, এই যে ই সি বি কোণ না, ই সি বি কোণ মানে এই কোণ, এবং সি বি ই কোণ মানে এই কোণ, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা দেখো, খেয়াল করে দেখো, ফাইন করে যদি মনোযোগ দাও, এই দুইটা কোণ এই ত্রিভুজের দুইটা কোণ না, এই যে এই ত্রিভুজের, এই যে এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজের, এই ত্রিভুজেরই হচ্ছে দুইটা কোণ, এইটা আর হচ্ছে এইটা। এই ত্রিভুজের এই কোণ আর এই কোণ তো দুইটা কোণ। তাহলে এই ত্রিভুজের এই যে সি বাহুকে ই এ পর্যন্ত বর্ধিত করিনি আমরা, তাহলে এইটা কি বর্ধিত বাহু না? অর্থাৎ সিই বাহুকে আমরা ই এ পর্যন্ত বর্ধিত করছি। তাহলে বর্ধিত করলে ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, তাহলে দেখো তো নিশ্চয়ই এই ত্রিভুজের এই কোণটা তোমার বহিস্থ কোণ না? তাহলে এই বহিস্থ কোণটা এই বহিস্থ কোণটা তোমার এই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ, অর্থাৎ এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয় কি, এই যে সি কোণ আর বি কোণ না, তাহলে সি কোণ আর বি কোণ এই দুইটা কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, এই যোগফলটাই তো তোমার হচ্ছে এ ই বি কোণ, অর্থাৎ এই বহিস্থ কোণের সমান। তাহলে তুমি কিন্তু এই কোণ আর এই কোণের যোগফল তুমি লিখতে পারছো এ ই বি কোণ, ফাইনালি এটা তুমি লিখতে পারছো। আর এখানে রেফারেন্স দেবা কি, রেফারেন্স দিবা যেহেতু <clears throat> লিখবা যেহেতু বহিস্থ কোণ, বহিস্থ বহিস্থ কোণ বিপরীত বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের কোণ দ্বয়ের সমষ্টির সমান, সমষ্টির সমান। ফাইনালি তুমি এই জায়গায় লিখবা প্রমাণিত, প্রমাণিত। এটা কি তুমি বুঝতে পারছো আসলে? <clears throat> এটা আর একবার দেখো, এই যে এই সি কোণটা দেখো, এই যে এই সি কোণ, এই সি কোণটা তো এইটা, আর বি কোণ হচ্ছে এইটা। তাহলে এই সি কোণ এবং বি কোণ আসলে তো এই ত্রিভুজ বি সি এই ত্রিভুজেরই তো দুইটা কোণ, আর এই ত্রিভুজের সি ই বাহুকে তুমি ই এ পর্যন্ত বর্ধিত করছো না করনি? অবশ্যই বর্ধিত করছো তুমি। তাহলে এই যে এই যে এই বাহুকে যেহেতু বর্ধিত করছি, বর্ধিত করার ফলে এই ত্রিভুজের বাহিরে এই কোণটাকে কি আমরা বহিস্থ কোণ বলবো না বলবো না? তাহলে আমরা তো অবশ্যই জানি মানে বৃত্তের উপপাদ্যই হচ্ছে, সরি ত্রিভুজের উপপাদ্য হচ্ছে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা ওই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। তোমাকে এখানে বুঝে দিই আমি, দেখো এটা একটা ত্রিভুজ, মনে করো এ বি সি একটা ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজের ধরো এই বিসি বাহুকে তুমি ই পর্যন্ত বর্ধিত করছো, বর্ধিত করার ফলে এই জায়গাতে একটা বহিস্থ কোণ এ সি ই কোণ এইটা উৎপন্ন হলো না হলো না? তাহলে এটাকে কি তুমি বহিস্থ কোণ বলবো না? এটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণটার মাপ কার সমান হবে? এই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এই ত্রিভুজ, এই কোণের বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই কোণ আর এই কোণ, আর এইটা হচ্ছে এই বহিস্থ কোণের এই কোণটাকে বলা হয় এই বহিস্থ কোণের সন্নিহিত অন্তঃস্থ কোণ। এইখানে তোমার উপপাদ্য কিন্তু সন্নিহিত অন্তঃস্থ কোণ বলেনি, বলছে এই বহিস্থ কোণ এই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ এ কোণ আর বি কোণ, আর সি কোণ এই ত্রিভুজের অন্তঃস্থ কোণ সি কোণও, বাট এটা হচ্ছে সন্নিহিত অন্তঃস্থ কোণ। তোমার তো সন্নিহিত অন্তঃস্থ কোণের কথা বলে নাই, বলছে হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে সেম ভাবে তাহলে এই কোণ আর এই কোণটা হচ্ছে, এই দুটো হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল অবশ্যই এই ত্রিভুজের বহিস্থ কোণ কি এ ই বি এর সমান হবে। তাহলে টু তো আছেই, আর এই দুটোর যোগফল হচ্ছে এ ই বি। তাহলে আলটিমেটলি এটা তুমি কিন্তু তোমার অতি সহজেই প্রমাণ হলো। আশা করি এটা না বোঝার কোনো কারণই নেই। তোমরা সবাই ভালো থাকো।